আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি ভ্যানিলা আইসক্রিম, যা ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের। আজকের রেসিপি দেখে আপনারা শিখে নিতে পারবেন তিনটি উপকরণ দিয়ে পারফেক্ট দোকানের মতো vanilla ice cream. Vanilla ice cream বানানোর জন্য প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি পাঁচশো এম এল লিকুইড দুধ, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে দুধ জাল করে ঘন করে নিব। দুধটা জাল হতে হতে যখন এমন কমে আসবে তখন চুলা বন্ধ করে দিব। দেখুন এর ঘনত্বটা ঠিক এমন হবে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হবে, তাই আমি এই অবস্থায় এটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ হুইপড ক্রিম। এটা ভিভোর হুইপড ক্রিম, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হুইপড ক্রিমই ব্যবহার করতে পারেন। এটা আমি ফ্রিজের নর্মালে রেখে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা অবস্থায় ব্যবহার করতে হবে। বিটারের মিডিয়াম স্পিডে দুই তিন মিনিট বিট করে নেব। বিট করতে করতে যখন এটা এমন ফোমি হয়ে আসবে তখন দিয়ে দিব জাল করে রাখা সেই দুধ। দুধটাও কিন্তু আমার ঠান্ডা অবস্থায় আছে। আরও দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এই পর্যায়ে ভ্যানিলা পাউডারটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এক টেবিল চামচ ব্যবহার করবেন। এখন আমি মিডিয়াম স্পিডে আরও চার পাঁচ মিনিট বিট করে নেব। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে পাশেই থাকবেন। দেখুন বিট করতে করতে এটা কিন্তু অনেকটাই ফোমি হয়ে এসেছে। যেহেতু আইসক্রিম বানাবো তাই আর ফোমি করার দরকার নেই। অবশ্যই বানিয়ে রাখা দুধ আর ক্রিম ফ্রিজে রেখে ঠান্ডা করে ব্যবহার করবেন, তাহলে অল্প কিছুক্ষণ বিট করলেই এমন ফোমি হয়ে যাবে, না হলে টাইমটা বেশি লাগবে। এখন যেই পাত্রে আমি আইসক্রিম সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে উপর থেকে একটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এয়ারটাইট বক্সে ভরেও ফ্রিজ আপ করতে পারেন। ফিরে এলাম প্রায় ষোলো থেকে সতেরো ঘন্টা পর। আপনারা হাতে সময় না থাকলেও দশ থেকে বারো ঘন্টা অবশ্যই রাখবেন। দেখুন আইসক্রিম কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটা শুধু পরিবেশনের পালা। আপনারা চাইলে আইসক্রিমটা দেখতে ভালো লাগার জন্য উপর থেকে কিচমিচ, পেস্তা বাদাম, কাঠবাদাম কুচিও দিতে পারেন, কিন্তু আমার কাছে ভ্যানিলা আইসক্রিমে এগুলো ভালো লাগে না, তাই আমি অ্যাভয়েড করেছি। বাসায় আইসক্রিম বানানো কিন্তু একদমই সহজ। আপনারা বাসায় অবশ্য ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের ভিডিও কেমন লাগলো। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।